আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অবজারভেশন আনলিমিটেডের চতুর্থ পর্ব। সম্মানিত দর্শক, আমার মাহফিলের জীবনে বেশ কয়েকবার ইতিহাস সৃষ্টি হয়েছিল। এটা আমি বলি না, লোকে বলতো। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে তখন যদি এরকম মিডিয়ার জয় জয়কার থাকতো তাহলে আমি সুপার ভাইরাল হতে পারতাম। আজকে বলবো সেই গল্প। তো সম্মানিত দর্শক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চতুর্থ পর্ব। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, শুরুটা হয়েছিল ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কুলসিন্দুর নামক একটি মাদ্রাসা ছিল, এখনও আছে হয়তো। এটা দাওরায়ে হাদিস একটি মাদ্রাসা। এই মাদ্রাসা নাকি দুইবার ইতিহাস সৃষ্টি হয়েছিল মাদ্রাসার জীবনে। মাদ্রাসার মুহতামিম মাওলানা মাসুদুর রহমান সাহেব এই কথা বলেছিলেন। একবার সৃষ্টি হয়েছিল যুক্তিবাদী হাবিবুর রহমান হাফিজাহুল্লাহকে নিয়ে, আর একবার নাকি আমার মাহফিলের জীবনে ইতিহাস সৃষ্টি হয়েছে, তারাই স্বীকার করেছিলেন। তো এই মাদ্রাসার দাওয়াতের ব্যাপারে বলবো, দাওয়াতটা হয়েছিল আমার বন্ধু মাওলানা আব্দুস সাত্তার ভাইয়ের মাধ্যমে। আব্দুস সাত্তার ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়েছিল ঢাকা আহসানিয়া মিশনে ট্রেনিং করার সময়। আমরা দীর্ঘ তিন মাস ট্রেনিং করেছিলাম। আধ্যাত্মিক জ্ঞানের উপরে একটা বিশাল কোর্স ছিল। এই কোর্সে ঢাকা ইউনিভার্সিটির বিশেষ করে professor doctor Haider Ali sir ছিলেন, মরহুম মাগফুর, আল্লাহ পাক স্যারকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করুন। এরকম অসংখ্য ডক্টর মনিরুজ্জামান স্যার, এরকম অসংখ্য বড় বড় ব্যক্তিরা আসতেন এখানে ক্লাস নেওয়ার জন্য। তো এটা ছিল শ্যামলীতে, ঢাকা আহসানিয়া মিশন, খান বাহাদুর আহসানুল আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের মানে একটা ইনস্টিটিউট। এই যে খান বাহাদুর আহসানুল্লাহর স্যারের যে ইনস্টিটিউট, এখানে আমরা দীর্ঘ তিন মাস প্রশিক্ষণ নিয়েছিলাম। পর্যাপ্ত হাতে সময় ছিল বিধায় এটা করতে পেরেছিলাম। অসংখ্য আলেম ওলামা, সাধারণ মানুষ, গুণীজন, একেবারে এফডিসির প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে অনেক ভাইরা, বিশেষ করে এফডিসি থেকে আসতেন নওশর আলী ভাই, অসংখ্য ভাইরা ছিলেন যিনি আমাদের ভিতরে পরীক্ষা ফার্স্ট হয়েছিলেন। তো এখানে মূলত মাওলানা আব্দুস সাত্তার ভাইয়ের সাথে আমার পরিচয়, যার বাড়ি ছিল ময়মনসিংহ ধোবাউড়া উপজেলার কুলসিন্দুর এলাকায়। তো মাওলানা আব্দুস সাত্তার ভাই খুব প্রাণবন্ত, সুন্দর দেখতে এবং খুব হৃদয় খোলা মানুষ। তো তিনি জানতেন যে আমি ওয়াজ করি, কিন্তু আমার ওয়াজ তিনি কখনো শুনেননি। না শুনেই তিনি ভালোবাসার খাতিরে দাওয়াত দিয়েছিলেন কুলসিন্দুর মাদ্রাসায়।
আমাদের মানে হাফিজ মাওলানা, ভাইটার নাম মনে করতে পারছি না, তিনিও অনেক সহযোগিতা করেছিলেন ওই সময় ওই দাওয়াতের ব্যাপারে। তো মাওলানা আব্দুস সাত্তার ভাইয়ের সহধর্মিনী মানে আমাদের সম্মানিত ভাবি সাহেবা, উনি কোরআনের হাফেজা, আলহামদুলিল্লাহ। আব্দুস সাত্তার ভাইয়ের শ্বশুরের তিনটা মেয়ে, সবাই কোরআনের হাফেজা, আলহামদুলিল্লাহ। আব্দুস সাত্তার ভাইয়ের বাড়িতে আমার যাওয়ার সুযোগ হয়েছিল। ভাবি সাহেবের তেলাওয়াত শুনেছি, অসাধারণ তেলাওয়াত করেন তিনি। ওনার শ্বশুর বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছিল মাহফিলের সুবাদে, মানে ওই এলাকায় আমি অসংখ্য মাহফিল করেছিলাম একটা সময়। তো যাই হোক, ট্রেনিং শেষে আব্দুস সাত্তার ভাই এলাকায় ফিরে গেলেন। তো তিনি আমাকে ওই মাদ্রাসার মাহফিলে দাওয়াত করিয়ে দিলেন। তো আমি মাহফিলে গেলাম। আমি তখন কাটা পাঞ্জাবি পরতাম, আর এটা যেহেতু কওমি মাদ্রাসার সর্বোচ্চ মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা, তো এখানে আমি যেহেতু বাইরের একজন বক্তা, আমাকে কেউ চিনেন না, আমি তাদের খুব একটা আকাঙ্ক্ষিত বা আকর্ষণীয় কেউ ছিলাম না। এখানে চিফ গেস্ট ছিলেন এখনকার আলোচিত ব্যক্তি মামুনুল হক সাহেব। তো মামুনুল হক সাহেবকে নিয়ে তাদের সকল ব্যস্ততা, আমি তো কাঙ্ক্ষিত কেউ না। তো যাই হোক, আমি গেছি আব্দুস সাত্তার ভাইয়ের ভালোবাসায়। আমি ঠিক বিকালের মানে বিকাল ছুঁই ছুঁই এই অবস্থায় যে আমি পৌঁছেছি। তো আমাকে মাদ্রাসার একটা জায়গায় রেস্ট করতে দিলেন। যথাসময় মাহফিলে কার্যক্রম শুরু হলো। বিশাল বড় মাদ্রাসা, বিশাল বড় ময়দান, মানে লোকে লোকারণ্য। তো মঞ্চে এত হুজুররা বসে আছে যে মনে হয় বক্তার বসার জায়গা নেই, সব মুফতি মুহাদ্দিস বড় বড় হুজুররা। যাই হোক, আমি ক্ষুদ্র মানুষ, তো আমি মা মানে মাহফিলে আলোচনা শুরু করলাম। মাশাআল্লাহ, আলোচনা আল্লাহ যে আমার কিভাবে সেদিন বক্ষ খুলে দিয়েছিলেন। ওই যে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেন, রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ঠিক এরকম মানে দোয়া করে বোধহয় আমি সেদিন মঞ্চে উঠেছিলাম। মানে আমার দিল আল্লাহ খুলে দিলেন, আমার বক্ষ প্রসারিত হয়ে গেল, কথার ফুলঝুরি আসতে লাগলো। আমার মনে হচ্ছিল যেন আলোচনা মানে তুফান উঠে গেছে, টোটাল মাঠ টইটুম্বুর, রাস্তাঘাট সব ব্লক হয়ে গেছে। মানে যে যেখানে ছিল চতুর্দিক থেকে মানুষজন ভেঙে চুরে চলে আসছে, মানে চলে আসছে। মানে আলোচনাতে এত প্রাণবন্ত ছিল যে সবাই মানে খুব মুগ্ধ হয়ে তন্ময় হয়ে আলোচনা শুনছিলেন। আমিও আলোচনা মন খুলে করতেছিলাম। তো অনেকক্ষণ আলোচনা হলো, এর ভেতরে মানে টোটাল মাঠ আমার নিয়ন্ত্রণে, মনে হচ্ছিল যেন আমি একাই বক্তা, এখানে আর কেউ নাই। তো এর ভেতরে মামুনুল হক সাহেব আসলেন, তাকে স্লোগানে স্লোগানে মুখরিত করে তার ভক্তবিন্দুরা তাকে মঞ্চে নিয়ে আসলেন। কিন্তু ব্যাপারটা হলো, মঞ্চে আনার পরে আমার সামনে থেকে ওরা মাইক্রোফোনটা নিয়ে তাকে এমনভাবে হাইলাইটস করতে লাগলেন যে আমি একটু বিব্রত বোধ করলাম, আমি এখন কি করি। ওরাও মাইক ছাড়ছে না, স্লোগানে স্লোগানে একবারে মুখরিত করে দিচ্ছে। মামুনুল হক সাহেব পাশে বসা।
তো এখন আমি যেহেতু দীর্ঘক্ষণ আলোচনা করেছি, তো আমার তো একটা ফিনিশিং আছে আলোচনার, তো আমি সেই ফিনিশিং পর্যায়ে যেতে পারছি না, মানে মাইক্রোফোন আমি পাচ্ছি না। তো আমি চিন্তা করলাম আমি কি মঞ্চ থেকে নেমে যাব নাকি শেষ কথাটা বলে যাব, কি করব? তো চিন্তা করলাম যে ওরা যেহেতু আমাকে এখনো মঞ্চ থেকে নামতে বলেনি, তাই একটু অপেক্ষা করি। যাক, ওদের আবেগটা যখন প্রশমিত হলো, আবেগটা যখন থেমে গেল, তখন ওনারা মাইক্রোফোনটা আবার আমাকে দিলেন। তখন আমি মানে খুব মানে কি মাত্র কয়েক সেকেন্ডের ভেতরে আমি কথা বলে আমি বিদায় নিয়ে আমি নেমে গেলাম। কিন্তু আফসোস হলো, আমি যে নামলাম, আমার সাথে একটা লোকও যাওয়ার মতো লোক হলো না। আমি যে ওইখান থেকে মঞ্চ থেকে হেঁটে মাদ্রাসা পর্যন্ত যাবো, একটা লোক হলো না। এখন তারা সবাই মামুনুল হক সাহেবকে নিয়ে ব্যস্ত। যাই হোক, আমি যে বসলাম, অফিস ঘরের ভিতরে বসেছি, বাইরে আন্দোলন শুরু হয়ে গেছে। কি আন্দোলন আমি বলবো আপনাকে, মানে দরজা জানালা সব লাগাতে হয়েছে মাদ্রাসার অফিসের, দরজা জানালা সব বন্ধ, বাইরে বিশাল হট্টগোল শুরু হয়ে গেছে, মাঠের মানুষ সব উত্তেজিত, হুজুরকে কে নামালো, কে নামতে বলল, মানে কি বলবো, মানে history in the life of my মাহফিল, history in the life of my concert, মানে আমার জীবনের মাহফিলের জীবনের একটা ইতিহাস। তো মানুষ বাইরে দরজা জানালা মানে ভেঙে ফেলতেছে, লাথি দিচ্ছে, দরজা খুলেন আমরা হুজুরকে দেখব, কে বলেছে হুজুরকে নামতে, কে নামালো হুজুরকে। মানে বাইরে এসে মামুনুল হক সাহেবের কথা বলার আর সুযোগ নাই, মাঠ ভেঙে গেছে। মামুনুল হক সাহেব নেমে গেছেন মঞ্চ থেকে, উনি মাত্র কয়েক মিনিট কথা বলেছেন, কথা বলতে পারেননি, বাইরে প্রচণ্ড গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। মামুনুল হক সাহেবের কথা কেউ শুনছে না। উনি কিছুটা বিব্রত বোধ করলেন, অপমান বোধ করলেন, উনি মঞ্চ থেকে নেমে গেলেন, অফিসেও আসলেন না, উনি নেমেই গাড়ি ধরে চলে গেলেন। মানে একটা একটা হযবরল অবস্থা। তো এখন আমার এখন আমাকে আবার মঞ্চে যেতে হবে। আল্লাহে বলছি, ওই এলাকার যিনি প্রেজেন্ট চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান সাহেব দরজা খুলে ভেতরে আসলেন, আর কাউকে আসতে দিলেন না, দরজা লক করে দিলেন। কিন্তু মানুষ দরজা জানালা ভেঙে ফেলছে, দরজার উপরে লাঠি দিয়ে পিটাচ্ছে, জানালার উপরে পিটাচ্ছে, জানালা খোলো, দরজা খোলো, না এগুলো আমরা ভেঙে ফেলবো। তো এখন ওই মাদ্রাসার যিনি মুহতামিম মাওলানা মাসুদুর রহমান সাহেব, উনি এসে আমার পা ধরলেন, পা এরকম পা জড়িয়ে ধরে বললেন, হুজুর আমি আপনার বড় ভাই হয়ে আপনার পা ধরে এই মাদ্রাসার প্রধান হয়ে আপনাকে বলছি, আপনাকে মঞ্চে যেতে হবে। তখন আমি বলছি যে না, আমি আর যাব না, আমি অলরেডি মানে গরমে ঘেমে গেছিলাম, আমি জামা খুলে আরেকটা জামা পরেছি। আমি বললাম যে আমি মঞ্চের জামা খুলে ফেলেছি, আমি আপাতত আর যাব না, আর আমার উস্তাদেরও নিষেধ আছে দ্বিতীয়বার মঞ্চে যাওয়া, আমি অন্তত আর মঞ্চে যাব না। বলো হুজুর, মাদ্রাসার সম্মানে এই মাহফিলটা ভেঙে যাবে, মাহফিলটা যে গ্যাঞ্জাম লেগে গেছে বাইরে, এই গ্যাঞ্জাম থামানোর জন্য মূলত আপনাকে যেতে হবে। তো এখন কি করা যায়? চেয়ারম্যান সাহেব এসে বললেন আমাকে, হুজুর আপনাকে মাহফিল থেকে কে নাম মানে নামতে বললো কি, আপনি সেই লোকটার নাম বলেন তো একটু। তো আমি বললাম, দেখেন এখানে তো আমি ওইভাবে কাউকে মেনশন করতে পারছি না, আমি নেমে গেছি, আমার আলোচনা শেষ হয়েছে, আমি নেমে গেছি, কে নামিয়েছে এটা তো আমি এইভাবে নির্দিষ্ট করে বলতে পারছি না। চেয়ারম্যান সাহেব একবারেই উত্তেজিত হয়ে গেলেন, হুজুরকে কে নামালো, এই সাহস কার হয়েছে, হুজুর আপনি আবার মঞ্চে চলেন, আমি থাকবো আপনার পাশে। তো সবার অনুনয় বিনয় আমি আবার কেমনে মাহফিলে যাই, যে মাঠ ছিল ভরা, যেখানে মানুষ ছিল লোকে লোকারণ্য, রোড ঘাট ব্লক মানে রাস্তাঘাট সব ব্লক হয়ে গেছে, সেখানে আমি আবার কেমনে যাই। যাক, শত অনুরোধে আমি আবার গেলাম মঞ্চে। যে আপনাদের সত্য বলতে কি আমি চোখ খুলে আর কথা বলতে পারছি না, আমি এতটা লজ্জাবোধ করছি বা আমি এতটা আনইজি ফিল করছি যে আমি পরবর্তী কয়েক মিনিট কথা বলেছি মঞ্চে বসে, কিন্তু আমি চোখ খুলতে পারিনি, সামনে কি আছে না আছে এটা আমি দেখিনি। তবে আগের মতো মানুষ আর ছিল না, মানে সবাই খুব অভিমানে চলে গেছে, কিছু লোক কিছু লোক বসেছে, কিছু লোক ছোটাছুটি করছে, চতুর্দিকে একটা মানে বিশৃঙ্খল অবস্থা। তো যাই হোক, আমি আবার তাদের অনুরোধ রক্ষার্থে আমি বসলাম। বসার পরে আমি কয়েক মিনিট কথা বলে মোনাজাত করে দিলাম। তো এই ওনারা মন মঞ্চ থেকে নামার পরে বলছে, হুজুর এই মাদ্রাসা তৈরির পর থেকে দুইবার ইতিহাস সৃষ্টি হয়েছে। এক হচ্ছে যুক্তিবাদী হাবিবুর রহমান হুজুর আসছিলেন, সেই সময় মাঠ ঘাট রোড ঘাট সব ব্লক হয়ে গিয়েছিল, লোকজনে মানুষ টইটুম্বুর হয়ে গিয়েছিল, আসা যাওয়ার সুযোগ ছিল না মানুষের, মানে রোড ঘাট এমনভাবে মানুষে ভরে গিয়েছিল। আর একবার আপনি আজকে ইতিহাস সৃষ্টি করলেন। বলছে হুজুর বাজারের সব দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল আপনার ওয়াজের সময়, সবাই চলে আসছে দোকানপাট বন্ধ করে, এমনকি হিন্দুরা পর্যন্ত দলে দলে চলে এসছে আপনার আলোচনা শোনার জন্য। এটা আমাদের মাদ্রাসার জীবনের ইতিহাস। এই দুইবার আমাদের মাদ্রাসার জীবন ইতিহাস সৃষ্টি হয়েছে যে এরকম মানুষ ওয়াজের জন্য পাগল হতে পারে, মানুষ রোডঘাট সব বন্ধ করে দিতে পারে, দোকানপাট বন্ধ করে সব মাহফিলে চলে আসতে পারে, এটা আমাদের ধারণা ছিল না। যাই হোক, এত মাহফিলের প্রশংসা আমি পেলাম, এত কিছু, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো যে ওই সময় ইউটিউব ছিল না এইভাবে, আর থাকলেও এত ভাইরাল ছিল না, তাহলে আমার জীবনে এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারত। যাই হোক, ভাগ্য নসিব আমার হচ্ছে মানে অলওয়েজ ব্যাড লাক, এটা বলা যাবে না। সৃষ্টিকর্তা যেভাবেই আমাকে নিয়ন্ত্রণ করেছেন, আমি যেভাবে নিজ চেষ্টায় যতটুকু পেরেছি এই আর কি। অনেকেই মঞ্চে সামান্য একটু এদিক ওদিক হলেই ভাইরাল হয়ে যায় এখন। ওই সময় আমার যেটা হয়েছিল যে পরিস্থিতি, তাতে অনেক কিছু হয়ে যেত আমার জীবনে, আমি ওই একটা মাহফিল দিয়ে হয়তো অনেক দূর পৌঁছে যেতাম, কিন্তু নসিবে ছিল না, ব্যাড লাক। যাই হোক, মাহফিল থেকে আমাকে পারিশ্রমিক দিলেন চোদ্দোশো টাকা।
আমি হাসি মুখে টাকাটা না গুনে, আমার যেহেতু মাহফিলের জীবনে এই অর্জনটুকু আমার আছে, হয়তো কেউ বলতে পারবেন না টাকা পয়সা নিয়ে আমি কোথাও খুব বেশি ঝামেলা করেছি। তবে হ্যাঁ, যে মাহফিল কমিটি আমার সাথে বেয়াদবি করেছে, অসৌজন্য আচরণ করেছে, সেখানে হয়তো আমি একটু কঠিন হয়ে গেছি এতটুকু। কিন্তু টাকা পয়সা নিয়ে আমি ডেট মিস করা, টাকা পয়সা নিয়ে মাহফিল কমিটিকে সে টাকা ফেরত না দেওয়া, অথবা মাহফিলের শেষে টাকা পয়সা নিয়ে মাহফিল কমিটির সাথে তর্ক করা, অখুশি হওয়া, এগুলো হয়তো আমার জীবনে আমার মনে হয় গোটা জীবনে খুঁজলে আপনি দেখাতে পারবেন। হয়তো একটা দুটো হয়েছে, কিন্তু সেটা আমার সাথে যারা অসৌজন্য আচরণ করেছে আমি হয়তো সেখানে একটু কঠিন হয়ে গেছি। কারণ আমার প্রচণ্ড রাগ হওয়ার কারণে আমি মাইক্রো সেকেন্ডের ভিতরে আমার মাথা হিট হয়ে যায়, যার কারণে আমি খুব দ্রুত রেগে যাই। এটা আমার জীবনের অন্যতম একটা কি বলবো মানে মাইনাস পয়েন্ট বলতে পারেন। এই জন্য আমি নিজেকে আল্লাহর কাছে আমি সোপর্দ করে দিয়ে বলি যে আল্লাহ আপনি আমাকে রাগ নিয়ন্ত্রণ করা তৌফিক দিন, আমি যেন নিজেকে ব্যালেন্স করে চলতে পারি সে তৌফিক দিন। তো চোদ্দোশো টাকা ভদ্রলোক দিলেন, আমি পকেটে নিয়ে রেখে দিলাম, চলে আসলাম। পরের বছর দেখেন মানুষ কত বোকা হয়, আমাকে দিয়ে যেখানে একটা হিস্ট্রি, সেখানে তারা পরের বছর, আমি একাই তো হলে একটা মাহফিল হয়ে যায়, সাধারণত আমার পরে বক্তা সাধারণত থাকে না। এটা আমার সেই আমি দাখিল পরীক্ষা দেওয়ার আগ থেকে মঞ্চে প্রধান বক্তা হিসেবে আলোচনা করি, সেটা আমার নিজ এলাকায়ও, সেটা দূরেও ছিল না, আমার নিজ এলাকায়ও আমি দাখিল পরীক্ষা পাশ করতে পারিনি, তখন থেকে আমি প্রধান বক্তা হিসেবে মাঠে কথা বলি। তাহলে আমি সেখানে হয়তো ওই মাহফিলটা আমি একাই করে দিতে পারতাম। এটা না করে ওনারা আমাকে বললেন, ওরা পরের বছর মামুনুল হক সাহেবকে আর রাখলেন না, বললেন যে হুজুর আপনি আসবেন, আরেকটা হুজুর আমাদেরকে দিবেন, আপনারা দুজন মিলে মাহফিলটা করে দিবেন। Okay fine. আমার খুব কাছের বন্ধু হজরতুল আল্লাহ হজরত মাওলানা জাহাঙ্গীর আলম জিহাদি হাফিজাহুল্লাহ, তিনি একটি দাখিল মাদ্রাসার প্রেজেন্ট সুপার, আমার খুব কাছের মানুষ, হৃদয়বান মানুষ। তো জাহাঙ্গীর আলম জিহাদি ভাই কে প্রধান করে আমি বিশেষ বক্তা হিসেবে সেখানে গেলাম। এত স্যাক্রিফাইস আমি করেছি আমার জীবনে, এভাবেই আমি স্যাক্রিফাইস করে এসেছি, অন্যর জন্য আমার নিজের জায়গা ছেড়ে দিয়েছি। তো জাহাঙ্গীর ভাইকে প্রধান বক্তা করে দিয়ে আমি বিশেষ বক্তা, যেখানে আমি একটা ইতিহাস সৃষ্টি করেছি, তারপরেও আমি সেখানে বিশেষ বক্তা হিসেবে আমি গেছি। যাক, আমি ওয়াজ করে ছেড়ে দিলাম। জাহাঙ্গীর ভাই গেলেন, জাহাঙ্গীর ভাই মাহফিল সুন্দরভাবে শেষ করলেন, দুই ভাইয়ের মাহফিল শেষ হলো। কিন্তু বিষয় হলো, এই যে দাওরায়ে হাদিস কওমি মাদ্রাসার মাহফিল, আমরা ময়মনসিংহ মানে কি বলবো, মানে দুই ভাই যখন গেছি আমরা একটা গাড়ি নিয়ে গেছি, একটা প্রাইভেট কারে গেছি। তারা আমাদেরকে বলেছিল হুজুর গাড়ি নিয়ে আসেন, খরচ খরচা দিয়ে দেবো। আমি তাদেরকে আগে থেকেই বললাম যে গত বছর আমি কিন্তু বাসে চড়ে এসেছিলাম, তো জাহাঙ্গীর ভাই সহ যেহেতু আমি আসবো, তো আমরা কি গাড়ি নিয়ে আসবো? ওনারা বললেন যে হ্যাঁ, আপনারা প্রাইভেট নিয়ে আসেন। তো যাই হোক, দুই ভাই আমরা আমাদের ডুয়েল কম্বিনেশানে একটা গাড়ি ঠিক হলো।
আমরা দুই ভাই মিলে আমরা মাহফিলে গেলাম প্রাইভেট নিয়ে। তো মাহফিল সুন্দরভাবে শেষ হলো, ভরপুর কালেকশন হলো, সবাই খুশি। কিন্তু দুঃখজনক ঘটনা হলো, মাহফিলের যিনি মূল অ্যারেঞ্জার, মূল আয়োজক কমিটির যিনি হেড অফ the department, ওই মাদ্রাসার যিনি মুহতামিম মাওলানা মাস মানে মাসুদুর রহমান ভাই, তিনি আমাদের সঙ্গে দেখা না করে আমাদের বিদায় না দিয়ে তিনি বাসায় চলে গেলেন। এটা কেমন হলো? আমরা বাইরে থেকে দুজন মেহমান এলাম, আমাদের সঙ্গে উনি দেখা না করে উনি বাসায় চলে যাবেন, এটা কেন? আমি কমিটির লোককে, মাদ্রাসার দু একজন হুজুর তখনও ছিলেন, এক ভদ্রলোক ঢাকা থেকে গিয়েছিলেন, উনি গত বছর মাহফিলে মানে তার আগের বছর মাহফিলে ছিলেন, উনি আমার সৌজন্যে থেকে গেলেন, আর অধিকাংশ হুজুরদের আর খুঁজে পাওয়া গেল না। তো মাসুদুর রহমান সাহেব আমাদের দুইজনকে সম্ভবত ছয় হাজার টাকা উনি সম্মানী দিয়ে চলে গেছেন। তো আমি বললাম যে গত বছর আপনারা আমার সাথে যেটা করেছেন আমি হয়তো সেটা ভুলে গেছি, আপনারা মাত্র আমাকে চোদ্দোশো টাকা দিয়েছিলেন, আমি খুলনা থেকে এসেছিলাম, আপনাদের বিবেক বিবেচনা এতটা নিচে ছিল আমি এটা ভাবতে পারিনি, আমার খরচও হয়নি। যাই হোক, আমি সেটা হাসি মুখে মেনে নিয়েছিলাম। কিন্তু এবছর আপনাদের কথা মতো আমি একটা বক্তা এনেছি, আপনারা বলেছেন যে আপনি আরেকজন বক্তা নিয়ে আসবেন, আর আমরা প্রাইভেট এসেছি, তাহলে একটা প্রাইভেট এত দূর থেকে আসা যাওয়া অনেক খরচ। তাছাড়া জাহাঙ্গীর আলম জিহাদি ভাই আমার সিনিয়র ভাই, তার একটা সম্মান আছে, তিনি একটা মাহফিল মিনিমাম পনেরো বিশ পঁচিশ হাজার টাকা নিচে করেন না। তা আপনারা বলেছেন, আমি নিয়ে নিয়ে এসেছি। তো এখন মুহতামিম সাহেব দেখা না করে কেন যাবে? আপনাদের বলে রাখি, আমার জীবনে কওমি মাদ্রাসায় যত মাহফিলে গেছি, অধিকাংশ জায়গায় মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মাহফিলে, কওমি মাদ্রাসার মাহফিলে হুজুরা দেখা না করে চলে যায়, চলে গেছে। মুহতামিম সাহেবের খবর নেই, মাদ্রাসার হুজুরদের খবর নেই, হয়তো বিদায়ের জন্য কারো কাছে কিছু টাকা রেখে গেছে, হুজুর নামছে, হুজুরের হাতে টাকাটা দিয়ে তারা চলে গেছে। কিন্তু মাহফিল থেকে নামার পরে আয়োজক কমিটি যে হুজুরকে সুন্দরভাবে বিদায় দেন, এটা কওমি মাদ্রাসার ইতিহাস আমি দেখিনি। হয়তো দুই একটা মাদ্রাসায় পেয়েছি, কিন্তু অধিকাংশ মাদ্রাসায় তারা বিদায় না দিয়ে চলে যায়। মানে মানুষই মনে করে না, আলোচকই মনে করে না, শুধু তার উদ্দেশ্য থাকে কালেকশন, কালেকশনটা হয়ে গেলে উনি চলে যান। এটা আমার জীবনে, যদি আর কারো জীবনে ঘটে থাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। আমার জীবন অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট কওমি মাদ্রাসার হুজুরদের আমি এই অবস্থা পেয়েছি, তারা মানুষই মনে করে না, বক্তাই মনে করে না। তো যাই হোক, উনি চলে গেলেন। তো আমি এটা মেনে নিতে পারলাম না। আমি বললাম যে আমি আমার দরকারও নাই, কিন্তু আমার সাথে যিনি এসেছেন ওনাকে সম্মানজনক একটা বিদায় দিন। তো বলার পরে সম্ভবত আর চারশো না পাঁচশো টাকা ওই যে ভদ্রলোক ছিলেন, ঢাকা থেকে এসেছিলেন, ওই মাদ্রাসার প্রাক্তন ছাত্র ছিলেন তিনি, এক্স স্টুডেন্ট, তো উনি সম্ভবত চারশো না পাঁচশো টাকা ওই কমিটির সাথে যোগাযোগ করে বাড়ালেন।
শীতের রাত, মাসুদুর রহমান সাহেবের ফোন বন্ধ। আমি তাকে ফোন কয়েকবার ট্রাই করলাম, ফোন বন্ধ। আমি বললাম যে ওনাকে আপনারা ডেকে নিয়ে আসেন। হয় হুজুর হয়তো এখন বাসায় যেয়ে শুয়ে পড়েছে, হুজুর এখন আর আসবে না। আমি বললাম যে আমি আসলাম খুলনা থেকে, জাহাঙ্গীর আলম জিহাদি ভাই আসলেন মেহেরপুর থেকে, এত দূর থেকে দুজন মেহমান আসলো আর তিনি আমাদের বিদায় না দিয়ে তিনি বাড়িতে যেয়ে শুয়ে পড়লেন, এটা কোন ধরনের অভদ্রতা? আমি ওই যে বললাম যে মাইক্রো সেকেন্ডের ভিতরে আমার মাথা হিট হয়ে যায়। তো আমি খুব উত্তেজিত হয়ে গেলাম। তো তারা দেখলাম নীরব নির্বিকার, কোনো কথা বলে না, মানে টাকা আর আসবে না কোনোভাবে। তো আমি বললাম যে আমি কিন্তু একটু কষ্ট নিয়ে যাচ্ছি, আমি মুসাফির। ওই যে বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে তিন ব্যক্তির দোয়া কবুল হয়, তার ভিতরে এক ব্যক্তি হচ্ছে মুসাফির। আমি কিন্তু আমরা কিন্তু মুসাফির, আমি কিন্তু ভীষণ কষ্ট নিয়ে যাচ্ছি। এটা আমি একা হলে এটা কোনো বিষয় ছিল না, কিন্তু আমার সাথে যেহেতু একজন ভাই এসেছেন, আপনারা আনতে বলেছেন, এত দূর থেকে আমরা প্রাইভেট এসেছি, সুতরাং গাড়ি ভাড়া সহ একটা সম্মানই আপনাদের দেওয়া উচিত। তো যাই হোক, আর কোনো কথায় কাজে কোনো লাভ হলো না। আমরা দুই ভাই চলে আসলাম এবং আমার জায়গা থেকে আমি জাহাঙ্গীর আলম জিহাদি ভাইয়ের জন্যই সর্বোচ্চ স্যাক্রিফাইস করলাম, করে দুই ভাই চলে আসলাম। কিন্তু মনে কিন্তু ঠিকই কষ্ট লাগলো। এরপরে আপনারা শুনলে অবাক হবেন, পরের বছর যখন আমি ওই এলাকা আবার মাহফিলে গেলাম, একটা দুইটা না, আমি ওই এলাকায় অসংখ্য মাহফিল করেছি। ওই একটা থানা থেকে অন্য অন্য থানা আমার দাওয়াত হয়েছে। ইভেন ময়মনসিংহ থেকে আমি নেত্রকোনা দাওয়াত পেয়েছি, নেত্রকোনা মদন থানা, নেত্রকোনা প্রপার, অসংখ্য জায়গায় আমি প্রোগ্রাম করেছি ওই একটা মাহফিল থেকে। আমার মানে আশপাশ প্রচুর প্রোগ্রাম করেছিলাম, অনেক বরকতপূর্ণ মাহফিল ছিল। ওই যে বললাম না the history আমার জীবনে। পরের বছর আমি যখন মাহফিলে গেলাম, ওর পাশে একটা মাহফিলে খুব কাছাকাছি, খুব কাছাকাছি, বেশি দূরে না। তখন ওই কর্তৃপক্ষ আমাকে বলছে, আমি একটু খবর নিলাম যে মৌলানা মাসুদুর রহমান সাহেবের কি অবস্থা, তার মাদ্রাসা কেমন চলছে। তো তারা বলছে, হুজুর একটা বড় ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? বলছে ওই সময় যৌথ বাহিনীর অভিযান চলছিল খুব গোটা দেশে। তো মাসুদুর রহমান সাহেবের মাদ্রাসায় অস্ত্র পাওয়া গেছে। যৌথ বাহিনী এসে তল্লাশি করেছে তার মাদ্রাসায়, মাদ্রাসায় অস্ত্র পাওয়া গেছে, মাসুদুর রহমান সাহেব এখন পলাতক। আমি থেমে গেলাম মুহূর্তের মধ্যে, মানে মুহূর্তের জন্য যেন আমি থেমে গেলাম, এটা কি করে সম্ভব? তো বলছে জি হুজুর, তিনি এলাকা থেকে এখন পলাতক, এলাকায় তিনি নাই, মাদ্রাসা আপাতত বন্ধ। তো আমি বললাম যে একটা মুসাফিরের সাথে উনি যে আচরণ করেছিলেন সেটা মোটেও সৌজন্যতা পূর্ণ ছিল না। আমি খুব কষ্ট নিয়ে গিয়েছিলাম দ্বিতীয়বার যখন এসেছিলাম। প্রথমবারের বিষয় আলাদা, কিন্তু দ্বিতীয়বার আমি কষ্ট পেয়েছিলাম ওনার আচরণে। উনি আমাদেরকে বিদায় না দিয়ে চলে গিয়েছিলেন, আজকে ঠিকই তিনি এলাকা থেকে চলে গেছেন। যাই হোক, এরকম আমার জীবনে এই যে অবজারভেশন আনলিমিটেড আমার এই এপিসোড আপনাদের কেন আমি এটা শোনাচ্ছি, কারণ আমার জীবনে বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটমান মানে বিষয়, আমার এটা মানে লাইফ হিস্টোরি হচ্ছে আমার এটা, যে আমি নিজে এগুলো সাক্ষী। সুতরাং অকৃতজ্ঞ মানুষ হতে পারে, কিন্তু তার একটা তারও একটা লিমিট আছে। বাইরে থেকে যখন যারা আসবে, একটা পাগল হোক, একটা অপরিচিত লোক হোক, কখনো অসৌজন্য আচরণ করবেন না, কখনো ব্যথাদায়ক কিছু বলবেন না। বাইরের মেহমান উত্তম মেহমানদারি করতে না পারলেও সৌজন্যতা ধরে রাখবেন, সৌজন্যতা বজায় রাখবেন। বাইরের একজন মানুষের ব্যথা নিয়ে যাওয়া, বেদনা নিয়ে যাওয়া, এটা কখনো ঠিক নয়। আমি একবার সাতক্ষীরাতেই পথ খরচ আমার ফুরিয়ে গিয়েছিল, আমি বাড়িতে আসতে পারছিলাম না, মানে কয়রায় আসবো। তো আমি খুঁজতে লাগলাম এখানে ইসলামী ছাত্র শিবিরের কোথাও অফিস আছে কিনা। খুঁজতে খুঁজতে আমি পারুলি একটা অফিস পেয়ে গেলাম। পারুলি অফিসে যে আমি যোগাযোগ করলাম যে আমি কয়রায় যাব, আমার পথ খরচ ফুরিয়ে গেছে কোনো একটা কারণে। ওনারা আমাকে বললেন কত টাকা লাগবে আপনার? আমি বললাম যে আমার সর্বোচ্চ আশি টাকা, সত্তর থেকে আশি টাকা হলে আমি কয়রা যেতে পারবো। তো ওনারা মুহূর্তের ভেতরেই কয়েকজন ভাইয়ের কাছে গেলেন এবং ওনারা সত্তর আশি টাকা আমাকে ম্যানেজ করে দিলেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ। তো আমি বাইরের একজন মানুষ, আমার সমস্যার কথা বললাম, মুহূর্তের ভিতরে সেটা সমাধান হয়ে গেল। ইসলামী ছাত্র শিবিরের ভাইরা এটা সমাধান করে দিলেন। কিন্তু মাওলানা মাসুদুর রহমান যে আচরণটা আমার সাথে করেছেন, জাহাঙ্গীর ভাইয়ের সাথে করেছিলেন, এটা মোটেও মানানসই এবং কাঙ্ক্ষিত মানের আচরণ ছিল না। যাই হোক, মাসুদুর রহমান সাহেবরা ভালো থাকুন, মাদ্রাসা কর্তৃপক্ষ ভালো থাকুন, মাহফিলের অ্যারেঞ্জাররা ভালো থাকুন, দোয়া করি সবাই যেন ভালো থাকেন। তো আমার এই মানে অবজারভেশন আনলিমিটেড এর পর্বগুলো কেমন লাগছে, যদি একটু আন্তরিক হয়ে একটা শেয়ার দেন, একটু কমেন্ট করেন, আমার চ্যানেলটা মোস্তফা মানে ক্রিয়েশন চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো আমার এই পর্বগুলো এগিয়ে যাবে। আমি আমার জীবনের ঘটমান ঘটনা থেকে কিছু শেয়ার করতে পারবো, সেটা শুনলে হয়তো আপনারাও কিছুটা হলেও উপকৃত হতে পারেন। জানি না কোন আলোচনার কোন উপাদান থেকে কে উপকৃত হবে, তো যদি সামান্য উপকারও আসে সেটা সাদাকায় জারিয়া হবে। এই প্রত্যয় নিয়ে মূলত আমি কথা বলছি। কত লোক তো কত কিছু ফানি ভিডিও আপলোড দিচ্ছে প্রতিনিয়ত। তো আমার লাইফ হিস্ট্রি থেকে আরও একটি অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এই এপিসোড কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, যদি পারেন একটা আঙ্গুলের চাপ দিয়ে এটা শেয়ার দিবেন, কারণ একটা বক্তা বা একজন ইউটিউবার বা একজন কাঙ্ক্ষিত কোনো সেলিব্রিটি তৈরি হতে অনেক কাঠখড়ি পোহাতে হয়, অনেক মেহনত করে, অনেক স্ট্রাগল করে করে আগাতে হয়। বিশেষ করে আমাদের মুফতি আমির হামজা ভাই, তারপরে মাওলানা মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ ভাইরা যেভাবে এসেছেন, তাদের যেভাবে তার ফ্রেন্ড সার্কেলরা সহযোগিতা করেছেন, রিলেটিভরা সহযোগিতা করেছেন, নন পার্সন লোকেরা সহযোগিতা করেছেন, আননোন পার্সন লোকেরা সহযোগিতা করেছেন, এরকম অসংখ্য মানুষের সহযোগিতার সমষ্টি হচ্ছে মুফতি আমির হামজা হচ্ছেন মাওলানা মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ।
মৌলানা রফিকুল আফসারি হাফিজাহুল্লাহ, এরকম অসংখ্য গুণী মানে বক্তা এবং ব্যক্তিরা আছেন। তো তাদের জন্য অনেক এর অনেক ত্যাগ আছে, এটা সাদাকা জারি হবে। তো আমি ক্ষুদ্র মানুষ, শুরু করেছি সবেমাত্র, চারটা পর্ব আজকে হচ্ছে। আপনারা যদি একটু শেয়ার করেন তাহলে হয়তো আমার পর্বগুলো এগিয়ে যাবে। আপনাদের কাঙ্ক্ষিত ভালোবাসা, সহযোগিতা, সহমর্মিতা, আন্তরিকতা নিয়ে এগিয়ে যাব। আজাদি জিন্দাবাদ।